ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন আমার, সেই দিন পালাবে কোথায় সিরিজের সাত নম্বর পর্বে আমি আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি কেয়ামতের মাঠের হিসাব শুরু হওয়ার বিষয় নিয়ে। হিসাব শুরু। প্রিয় ভাই বোন আমার, সেখানে শুরু হবে বিচার। সেই দিনটাকে হাসরের দিন বলা হয়। গোটা সৃষ্টি জড়ো হবে হাসরের মাঠে। সবাই কেমন জানে পিপাসা ছটফট করতেছে, সূর্য তাপে ঘেমে নিয়ে একাকার সব, দিশেহারা সবাই, সুবিশাল চত্বর দিক চিহ্নহীন। সৃষ্টির প্রথম দিন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে তাদের সবাইকে হাজির করা হয়েছে সেখানে বিচারের জন্য মহান রব্বুল আলামিনের সামনে। সেখানে তিল ধারণের ঠাঁই নেই, পালাবার কোনো পথও নেই। প্রচণ্ড ভিড়, পরস্পর পরস্পরের সাথে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে আছে। হিসাব দেওয়ার সময় হয়ে গেছে। বড়ই বিভীষিকাময় সময়, রুদ্ধ শ্বাস মুহূর্ত। কি হবে, কি জবাব দিব আমরা, কিভাবে দেখাবো আমরা আমাদের মুখ? হায়, অপরাধের তো শেষ নেই। একটা দুটা পাপ নয়, সব ধরনের পাপ, সব ধরনের পাপ আমরা করেছি। দিনের বেলায় কত পাপ করেছি, রাতের বেলায় গোপনে প্রকাশ্যে। আজ সব পাপের খাতা খোলা হবে। চিহ্নিত প্রতিটা মানুষ, প্রতিটা পশমের গোড়া থেকে ঘাম গড়িয়ে পড়ছে হাসরের মাঠে। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হিসাবের জন্য দাঁড়াবে, সেদিন অনেকে নিজের ঘামে হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ কান পর্যন্ত ডুবে থাকবে। সেদিন অনেকেই সীমাহীন কষ্টে অসহ্য হয়ে বলবে, ওগো পরওয়ারদিগার, আমাদের না হয় জাহান্নামে ফেলে দিন, এই কষ্ট, এই যন্ত্রণা, এই অপেক্ষা আর সইতে পারছি না। অথচ তখন হিসাব শুরুই হয়নি, এখনও জান্নাত জাহান্নামের ফয়সালা হয়নি, শুরু হয়নি আসল শাস্তি, চলছে সবেমাত্র প্রস্তুতি পর্ব। হাজির করা হয়েছে সেখানে সবাইকে। প্রথমে বিচার শুরু হবে পশুদের। তাদেরকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোমরা তোমাদের মাঝে যে অপরাধের প্রতি জুলুম করেছ তার প্রতিশোধ নাও। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন সমস্ত পৃথিবী এক সমান সমতল হয়ে যাবে। তাতে মানুষ, জিন, পশু, পাখি সবাই একত্রে জড়ো হবে। পশুদের মাঝে কেউ দুনিয়াতে অপরের প্রতি জুলুম করে থাকলে তার প্রতিশোধ নেওয়া হবে। কোনো শিংওয়ালা পশু শিং ছাড়া পশুকে আঘাত করে থাকলে তারও প্রতিশোধ নেওয়া হবে। যখন যখন এসব শেষ হবে তখন সমস্ত পশু জগৎকে বলা হবে মাটি হয়ে যাও, তখন সব মাটি হয়ে যাবে।
অবিশ্বাসীরা এই দৃশ্য দেখে বলবে, হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতাম তবে তো জাহান্নামের ভয়াবহ শাস্তি আমাদের স্পর্শ করতে পারতো না। কিন্তু এই আফসোসের কোনো মূল্য সেদিন আর থাকবে না। নিজ হাতে কামাই করা গুনাহের শাস্তি অবধারিত। মিথ্যুক মানুষ, বিবেকহীন, একরোখা, বেপরোয়া, দাম্ভিক, লাজ লজ্জাহীন মানুষগুলো সেদিন দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে। এক একজনের অবস্থা এক এক রকম, দিশেহারা, ভয়ার্ত, ভীত সন্ত্রস্ত, লজ্জিত, অপমানিত, লাঞ্ছিত, ভয় শঙ্কায় তারা পিপাসার্ত। কিন্তু কোথায় পাবে পানি? চারদিকে মানব সমুদ্র, চলছে ইয়া নফসের বাজার, বায়ে জাহান্নাম ফুসছে পাপীদের গিলে খাওয়ার জন্য, পিছনে মিজানের পাল্লা তৈরি। কি হয় কি হবে, ভাগ্যে কি আছে, এক ফোঁটা পানির জন্য ছটফট করছে মানুষ। ঠিক সে সময় ডাক পড়বে ইমানদারদের, এসো ইমানদারগণ, পানি পান করো, পিপাসা মিটাও। তাদেরকে ডাকতেছেন কে? তাদেরকে ডাকতেছেন রহমাতুল্লিল আলামিন, উম্মতদের দরদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারদের আহ্বান করেছেন তিনি। চরম পিপাসার্ত মানুষগুলো সে আওয়াজের দিকে তাকিয়ে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন হাউজে কাউসার পাড়ে। এটি হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন তার প্রিয় হাবিবকে, বন্ধুর জন্য বন্ধুর উপহার। সমস্ত ইমানদার উম্মতের পিপাসা মিটবে সেই পানিতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক হাউজে কাউসারটা কি। হাউজে কাউসার সম্পর্কে শুরু করছি। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা কাউসারে একটি আয়াত নাযিল করেন, তা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অবশ্যই আমি দান করেছি আপনাকে কাউসার, সালাত আদায় করুন আপনার রবের উদ্দেশ্যে আর কুরবানি দিন, আপনার দুশমনই আসলে লেজ কাটা। মুফাসসিরগণ লেখেন, যে লোকের সন্তান মারা যায় আরব দেশে তাকে নির্বংশ বলা হতো। বলেছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই মসজিদে বসা ছিলাম, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তশরিফ আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা অন্যরকম হয়ে গেল। অন্য সময় ওহী আসলে যেমন হয় তেমন এক ধরনের আচ্ছন্ন ভাব তার চেহারায়। কিছু সময় পর চোখ খুললেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা তুললেন, মুবারক ঠোঁট দুটি একটু ফাঁক হলো, মুচকে হাসলেন তিনি। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এমন অমলিন হাসির কারণ কি? জবাব দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনোই আমার উপর নাজিল হয়েছে একটি সূরা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন সূরা কাউসার আর বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ ও তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তিনি বললেন, জান্নাতের একটি ঝর্ণা, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাকে দেবেন বলে ওয়াদা করেছেন। কিয়ামতের দিন আমার উম্মতেরা সেই হাউজের পানি পান করে পিপাসা মিটাবে। তাতে পেয়ালা থাকবে অসংখ্য, আকাশের তারার সমান, থাকবে দুটি নল, কাউসার নামের ঝর্ণা থেকে এসেছে মিশেছে পানি।
সব সময় ভরা থাকবে সে হাউজ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি বসে থাকবো হাউজে কাউসারের পাশে। একজন জিজ্ঞেস করলো, কত বড় হবে সে হাউজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যেতে সময় লাগবে এক মাস। সে পানির স্বাদ হবে মধুর চেয়েও মিষ্টি, রং থাকবে দুধের চেয়েও সাদা। সে পানি যে একবার পান করবে তার আর কোনোদিন পিপাসা লাগবে না। কোনো কোনো মানুষকে হাউজের তীর থেকে এমনভাবে তাড়িয়ে দেওয়া হবে যেমনভাবে বেগানা উটকে তাড়ানো হয়। আমি তখন বলবো, ওদেরকে আমার হাউস থেকে তাড়িয়ে দিও না। ফেরেশতারা বলবেন, আপনি জানেন না এরা ওই লোক যারা আপনার পর ধর্মে নতুন নতুন বিদআত দিয়ে ধর্মকে বিকৃত করেছিল। তখন আমি তাদেরকে বলবো, তোমরা দূর হও আমার হাউস থেকে। প্রিয় ভাই বোন আমার, হায় কত ভয়াবহ ব্যাপার। উম্মতের বিশাল এক জামাত এসেছে হাউজে কাউসারে পানি পান করতে, ফেরেশতারা তাদের তাড়িয়ে দিচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, দূর হও আমার হাউস থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভালোবাসেন তার উম্মতকে, নিজের রক্ত জড়িয়েছেন যে উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দিতে। দাঁত শহীদ হয়েছিল, সাহাবায়ে কেরামগণ রক্তাক্ত হয়েছেন, জীবন দিয়েছেন, অথচ আজ কিনা বঞ্চিত সেই মানুষগুলো। আশ্চর্য! কেন জানেন? কারণ তারা ইসলামের নতুন নতুন নিয়ম কানুন তৈরি করে দিনকে বিকৃত করেছিল। তারা বিয়ে শাদীতে চালু করেছিল বিদআত, ব্যবসা বাণিজ্য, লেনদেন, ইবাদত বন্দিগিতে, জীবনের সর্বক্ষেত্রে সৃষ্টি করেছিল নতুন পথ, নতুন মত। আজ তারা দিন বিকৃতি সে স্বাদ পাচ্ছে, বিতাড়িত হচ্ছে হাউজে কাউসার থেকে। আসল কথা হচ্ছে, মহান রব্বুল আলামিন তার বান্দাকে লাগামহীন করে ছেড়ে দেননি। আমাদের সব কাজ লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহর দেওয়া নিয়ম, বিধান ও আদেশের অধীনে রয়েছে দুজন সত্যনিষ্ঠ পর্যবেক্ষক। তারা ভুল করেন না, তারা সব ভালো মন্দ কাজের ফিরিস্তি নোট করে রাখেন। কোনো কাজই তাদের অগোচর হয় না। একাকী, নিঃসঙ্গ, নির্জন অরণ্যে যে কোনো স্থানে তুমি যা করছো সব লেখা হচ্ছে, নির্ভুলভাবে লেখা হয়ে যায় সব। সুতরাং সাবধান, বাঁচতে পারবে না। ওয়া আখিরু ইনদানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।